আসসালামু আলাইকুম, welcome to Tanvir Academy. PowerPoint এর নতুন সিরিজ টিউটোরিয়ালে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। যারা একদম আমরা নতুন ইউজার, তারা PowerPoint কিভাবে শিখবেন এবং PowerPoint কিভাবে ব্যবহার করবেন সেই বিষয় নিয়েই আমরা এই ধারাবাহিক টিউটোরিয়াল শুরু করেছি। তো আজকে এটা হলো প্রথম পার্টের ভিডিও। প্রতি সপ্তাহে চেষ্টা করব একটি করে PowerPoint এর এই যে ধারাবাহিক টিউটোরিয়াল এগুলো আপলোড দেওয়ার। তো আজকে আমরা PowerPoint এর একদম ফান্ডামেন্টাল পার্ট থেকে শুরু করব, একদম শুরু থেকে। যারা PowerPoint সম্পর্কে মোটামুটি ধারণা রাখেন তাদের এই ভিডিওটি দেখার কোনো প্রয়োজন নেই, তারা স্কিপ করতে পারেন। ওকে, তো ডিয়ার ভিউয়ার্স, PowerPoint প্রোগ্রামটি অর্থাৎ PowerPoint যেই টুলটি আছে, সফটওয়্যারটি আছে, এটা আপনি আপনার কম্পিউটারে কখন পাবেন? যদি আমি এটা একটু ক্লোজ করি, আপনার কম্পিউটারে মাইক্রোসফট অফিস যেই সফটওয়্যারটি আছে এইটা কিন্তু ডাউনলোড করা থাকতে হবে। যদি মাইক্রোসফট অফিস আপনার কম্পিউটারে না থাকে তাহলে কিন্তু আপনি PowerPoint যেই টুলটি, প্রোগ্রামটি, এটা কিন্তু পাবেন না। তো যখন আপনার কম্পিউটারে মাইক্রোসফট অফিস প্রোগ্রামটি ডাউনলোড বা ইনস্টল করা থাকবে তখন খুব সহজেই এটা আপনি নিয়ে আসতে পারবেন। কিভাবে আনবেন? নিচের দিকে দেখুন, এই যে সার্চ বক্স আছে টাস্ক বারে, যেই এই টাস্ক বারের এখানে যদি আমরা যাই, এই সার্চ বক্সে যদি আমি এখন ক্লিক করি এবং এখানে যদি আমি এখন PowerPoint লিখি, আচ্ছা P O I N T ফুলটি লিখি, তাহলে কিন্তু দেখুন এখানে PowerPoint আমাকে কিন্তু দেখাচ্ছে। তো আমি যখনই এটার উপরে ক্লিক করব তখনই দেখতে পারবেন PowerPoint যেই প্রোগ্রামটি আছে এটা কিন্তু ওপেন হয়ে যাবে। এছাড়াও আমরা আরেকটিভাবেও এটাকে ওপেন করতে পারি, সেটা হলো এই নিচে যদি আবার সার্চ বক্সেই যাই, আমরা যদি এখানে আবার PowerPoint লিখি, তো এখানে দেখুন PowerPoint চলে আসলো। এই যে নিচে যে টাস্ক বার আছে এখানে দেখুন শর্টকাট আইকনগুলো কিন্তু আমি রেখেছি, ঠিক এই জায়গাটায় কিন্তু আমার PowerPoint আছে। আপনি চাইলে কিন্তু এখান থেকে এটাকে নিয়ে আসতে পারেন। তো এটাকে কিভাবে আনবেন? এই জন্য আমাদের যে কাজটি করতে হবে, আমি যদি আবার এখানে যাই এবং PowerPoint যদি লিখি, লিখে এই যে এটার উপরে গিয়ে রাইট বাটনে ক্লিক করবেন। যখনই রাইট বাটনে ক্লিক করবেন এখানে দেখতে পারবেন আনপিন ফর্ম যে টাস্ক বার, এই নিচেরটা, উপরেরটা না, মানে টাস্ক বারে অলরেডি যেহেতু আমার এটা আছে, যদি আমি এটাকে দেখুন ক্লিক করি তাহলে কিন্তু এই নিচে দেখুন আমার কিন্তু PowerPoint যেই শর্টকাট আইকনটি এটা কিন্তু নেই। কিন্তু এবার যদি আমি এই PowerPoint এর উপরে গিয়ে আবার রাইট বাটনে ক্লিক করি, এখন কিন্তু লেখা আছে পিন টু টাস্ক বার। যখনই আমি এটা ক্লিক করব তখন দেখতে পারবেন PowerPoint কিন্তু এখানে চলে আসছে। তো এভাবেও আমরা ওপেন করতে পারি। ওকে, তারপরে যেই ভাবে আমরা চাই যে আমাদের এই যে ডেস্কটপ স্ক্রিন আছে এখানে যে এই যে শর্টকাট আইকনগুলো যেভাবে থাকে, এখানে যদি আপনি PowerPoint শর্টকাট আইকনটি আনতে চান তাহলে কিভাবে আনবেন, এটাও কিন্তু আমরা করতে পারবো।
এই জন্য আমরা যে কাজটি করব, আবার এই নিচের টাস্ক বারের যে সার্চ যে বক্সটি আছে এখানে গিয়ে আমরা লিখব হলো PowerPoint. যখনই PowerPoint লিখব চলে আসবে। এটার উপরে এসে আমরা এখন রাইট বাটনে ক্লিক করব। যখনই রাইট বাটনে ক্লিক করব এখানে দুই নম্বরে দেখতে পারবেন ওপেন ফাইল লোকেশন। যখনই এটা ক্লিক করব তখনই কিন্তু আমাদের এই ইন্টারফেসটি আসবে। এখান থেকে আমরা দেখতে পারবো PowerPoint ও বাই ডিফল্ট সিলেক্ট করে নিয়েছে। এই জায়গাটায় আমরা দেখতে পারতেছি PowerPoint. তো আমি যদি এইটার উপরে গিয়ে এখন রাইট বাটন ক্লিক করি এবং রাইট বাটন ক্লিক করলে এখানটায় আমরা নিচে লেখা দেখব শো মোর অপশনস, এটাই ক্লিক করব। এই যে আমরা ডায়লগ বক্সটি এটা দেখতে পারবো এবং এখানে নিচে দেখতে পারবেন যে ক্রিয়েট শর্টকাট, এইটা এটার উপরে ক্লিক করবেন। একটা এরকম ওয়ার্নিং দেবে, একটা এরকম মেসেজ দিবে। তা আমরা এখানে ইএসএ ক্লিক করে দেব এবং এখন যদি আমরা দেখি, দেখুন আমাদের ডেস্কটপে কিন্তু PowerPoint এর শর্টকাট আইকন চলে এসেছে। তো এই কয়টা উপায়ে কিন্তু আমরা PowerPoint প্রোগ্রামের যে শর্টকাট আইকনটি এটা কিন্তু যেখানে আপনি রাখতে চান, যে প্লেসে রাখতে চান সেখানে কিন্তু নিয়ে আসতে পারেন। তো আমি ডেস্কটপে রাখতে চাচ্ছি না, এটাকে আমি রিসাইকেল বিনে নিয়ে গেলাম এবং এখানে যে টাস্ক বারে যে PowerPoint এর যে শর্টকাট আইকনটি আছে আমি এটাই ব্যবহার করবো এবং এটাকে আমি চেপে ধরে যে কোনো জায়গায় কিন্তু আমি রেখে দিতে পারবো, যে যেখানে আপনি রাখলে সুবিধা পান। ওকে, এখন আমরা PowerPoint এর Interface সম্পর্কে জানবো। তো আমরা যখন PowerPoint এই যে টুলটি আছে এটার উপরে ক্লিক করব তখনই কিন্তু আমার PowerPoint প্রোগ্রামটি ওপেন হয়ে গেল। ওকে, এখন আমরা যে ইন্টারফেসটি দেখতে পারতেছি এটাকে বলা হয় PowerPoint এর ব্যাক স্টেজ ভিউ। এই ব্যাক স্টেজ ভিউতে কি কি থাকে, আমরা যদি ডান পাশে যাই হোম নামে একটা মেনু দেখতে পারতেছি, নিউ দেখতে পারতেছি, ওপেন দেখতে পারতেছি এবং নিচে আমরা কিন্তু অ্যাকাউন্টস এবং অপশনস দেখতে পারতেছি। সরি, আমি ডান পাশে বলেছি, এটা হবে বাম পাশে। তো এখন আমরা এই নিউতে ক্লিক করলে আমাদের নতুন আরেকটি ফাইল ওপেন হবে। যেমন এইটা কিন্তু একটা PowerPoint এর ফাইল, আমি যদি আবার নিউতে ক্লিক করি আরেকটা ফাইল কিন্তু ওপেন হবে। এবং যদি ওপেনে ক্লিক করি, ওপেন থেকে হলো কি আপনার পুরাতন কোনো PowerPoint এর ফাইল যদি আপনার কম্পিউটারে আগের থাকে সেই ফাইলটা যদি ওপেন করতে চান, যেমন আমি যদি এখন ওপেনে ক্লিক করি তাহলে কিন্তু এখানে আবার নতুন কিছু আসলো। এখান থেকে আপনার যেই দিস পিসি, আপনার পিসি থেকে বা আপনি ব্রাউজ করে নিয়ে আসতে পারবেন। আমি যদি এখন ব্রাউজে ক্লিক করি তাহলে আপনার কম্পিউটারে যদি পুরাতন কোনো PowerPoint ফাইলটা আপনি ওপেন করতে চান, যেই লোকেশনে আছে সেখান থেকে ক্লিক করে কিন্তু ওপেন করতে পারবেন। তা আমি এটা করতেছি না। এবং নিচে অ্যাকাউন্ট যেই অপশনটি আছে, যদি আমরা অ্যাকাউন্টে ক্লিক করি তাহলে আপনি এখানে দেখতে পারবেন যে কততম ভার্সন আপনি ব্যবহার করতেছেন। যেমন আমি দুই হাজার একুশ আপনাদের দেখাচ্ছি, আমার এখানে দুটি সাবস্ক্রিপশন আছে। যদি আমি এখানে show show additional licence information দিয়ে আমি মূলত থ্রি সিক্সটি ফাইভ এবং দুই হাজার একুশ ইউজ করতেছি। তো এই জায়গাটায় আপনি দেখতে পারবেন যে আপনি কি ভার্সন ব্যবহার করতেছেন, আপনার এটা অ্যাক্টিভ আছে কিনা, প্রিমিয়াম কিনা, এগুলো কিন্তু আপনি যাচাই করতে পারবেন। এখানে আপনার অ্যাকাউন্ট দিয়ে আপনি লগ ইন হতে পারবেন। আমি আমার অ্যাকাউন্ট দিয়ে এখানে লগ ইন হয়েছি।
আর এই জায়গাটায় অফিস ব্যাকগ্রাউন্ড বলতে যেটাকে বোঝাচ্ছে এটা হলো যে উপরে যেই আমরা যে কালার যে স্ক্রিনটা দেখতে পারতেছি উপরে, এই ব্যাকগ্রাউন্ডটার কথা বলতেছে। দেখুন অফিস ব্যাকগ্রাউন্ড যদি আমি এখান থেকে চেঞ্জ করি তাহলে দেখতে পারবেন উপরে আপনার কালারটা কিন্তু চেঞ্জ হবে, মানে ডিজাইনটা চেঞ্জ হবে। আমরা এখানে যেটা দিব উপরের ডিজাইনগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে সম্ভবত মনে হয়। যদি নো ব্যাকগ্রাউন্ড দিই, দেখুন এখন কিন্তু কোনো ব্যাকগ্রাউন্ড নেই। এবং অফিস থিম যেটা হলো যে যেমন এখন আমরা যেটা দেখতে পারতেছি একটা লাইট থিম দেখতে পারতেছি। আপনি যদি এখান থেকে এসে যদি ব্ল্যাক করে দেন তাহলে সব ব্ল্যাক হয়ে যাবে, যেটাকে আমরা ডার্ক মুড অনেকে বলে থাকি, কিন্তু ডার্কটা আসলে এখানে উপরে এই অপশনটা, এটা হলো ডার্ক। তো ডার্ক গ্রে আপনি রাখতে পারেন। তারপরে এখান থেকে অনেকগুলো আছে, কালারফুল আছে, যেটা প্রথম দিকে আমার ছিল সেটাও রাখতে পারেন। আর, আর যদি ইউজ সিস্টেম সেটিংস দেন তাহলে সিস্টেমের যে সেটিংস সেটা থাকবে। তো আমি এখান থেকে কালারফুল করে দিলাম। এবং যদি আপনি মাইক্রোসফট থ্রি সিক্সটি ফাইভ ব্যবহার করে থাকেন তাহলে এখানে কিন্তু আপনি অন ড্রাইভ অপশন পাবেন। অন ড্রাইভ বলতে আসলে যেটাকে বলা হয় যে আমরা যারা গুগল শিট ব্যবহার করি, গুগলে কিন্তু সরি আমরা যারা গুগল ব্যবহার করি, গুগলে কিন্তু গুগল ড্রাইভ একটা অপশন আছে। ঠিক যারা মাইক্রোসফটের থ্রি সিক্সটি ফাইভ যারা ব্যবহার করে সাবস্ক্রিপশন পার্ট, তারা কিন্তু এই অন ড্রাইভটা পায়, তারা এই অন ড্রাইভে ড্রাইভ অ্যাক্সেস পায়, ভালো কিছু জায়গা পায়, যে জায়গাতে কিন্তু তারা এটা ইউজ করতে পারে। এবং এখানে কিন্তু আপনি চাইলে ফাইল শেয়ার করে, যেমন এখানে শেয়ার অপশন আছে, শেয়ার অপশন নিয়ে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। এটা শুধুমাত্র থ্রি সিক্সটি ফাইভ যারা ব্যবহার করে তাদের জন্য, এবং থ্রি সিক্সটি ফাইভ কিন্তু সাবস্ক্রিপশন, এটা কিন্তু আপনার পেইড ভার্সন, এটা আপনি কিনে ছাড়া কিন্তু এই অপশনগুলো ব্যবহার করতে পারবেন না নিজস্ব ইমেইলে যদি করতে চান, এই জন্য। ওকে, তো আমরা এখন যে কাজটি করব, হোমে ক্লিক করব। হোমে ক্লিক করলে এখন আমরা এখানে যেগুলো দেখতে পারতেছি এটা হলো আমার যেই থিম, মানে PowerPoint আমাদের কিছু থিম দিয়ে রাখে। যদি আপনার হাতে অনেক সময় দেখা যায় যে খুব কম সময় আছে কিন্তু আপনি চাচ্ছেন যে খুব দ্রুত প্রেজেন্টেশন তৈরি করতে, সেক্ষেত্রে এই ব্যাকস্টেজ ভিউ থেকে আপনি কিন্তু এইখান থেকে থিম চুজ করে এটার উপরে আপনার কন্টেন্ট বা আপনার যে স্টোরি আছে সেগুলো আপনি লিখে দিয়ে খুব দ্রুত ডিজাইন আপনার তৈরি করা লাগলো না, খুব দ্রুত কিন্তু আপনি প্রেজেন্টেশন তৈরি করে ফেলতে পারবেন। তো আমরা যদি মোর থিমে ক্লিক করি ডান পাশ থেকে এখানে আরও অনেক থিম দেখতে পাবেন। আমরা এখানে আবার অনেকগুলো মেনু দেখতে পারছি, এই মেনুগুলো ক্লিক করে কিন্তু আপনি বিভিন্ন টাইপের থিমের যেই গঠন সেটা নিতে পারবেন। যেমন আপনি বিজনেস টাইপের থিম যদি নিতে চান, বিজনেসে ক্লিক করলে বিজনেস টাইপের থিম চলে আসবে। আবার যদি ব্যাকে যাই, ইনফোগ্রাফিক্স টাইপের থিম যদি নিতে চান, এখানে কিন্তু সেগুলো চলে আসবে। আবার যদি ব্যাকে চাই, ব্যাকে গিয়ে যদি আমরা এডুকেশন টাইপের যদি নিতে চাই তাহলে এখানে আসলাম। এখন ধরুন এখান থেকে কোনো একটা যদি আপনি পছন্দ করেন, আপনার কোনো একটা পছন্দ করে এখন আপনি কাজ করতে চাচ্ছেন, যেমন আমি এখানে উইন্টার প্রেজেন্টেশন এইটা আমি নিলাম। এটা যখন আমি ক্লিক করলাম এরকম কিন্তু চলে আসলো এবং এখান থেকে আমি ক্রিয়েটে ক্লিক করলাম। যখনই ক্রিয়েটে ক্লিক করবো তখন দেখতে পারবেন আমার PowerPoint এর যে মূল ইন্টারফেসটা আছে সেখানে চলে আসলো এবং বাম পাশে কিন্তু আমরা অনেকগুলো স্লাইড দেখতে পারতেছি। এখন জাস্ট আপনার চাহিদা মোতাবেক এখানে আপনি কিন্তু লিখে দিয়ে আপনার কন্টেন্ট মোতাবেক লিখে দিয়ে কিন্তু এই কাজগুলো করতে পারবেন। তো এগুলো কিন্তু তৈরি করা তেমন কঠিন কিছুই না।
আমরা যেহেতু চেষ্টা করব প্রতি সপ্তাহে একটা করে টিউটোরিয়াল দেওয়ার, আপনারা যদি ধারাবাহিকভাবে আমাদের সাথে লেগে থাকেন হয়তোবা এটা শিখে যেতে পারবেন। এছাড়াও আপনারা যদি কেউ চান যে আমাদের যে পেইড কোর্সগুলো আছে সেইগুলো পারচেস করতে, তাহলেও কিন্তু আপনি পারচেস করতে পারবেন। যেমন আমাদের কিন্তু প্রতি মাসেই নতুন একটা ব্যাচ শুরু হয়, যারা মাইক্রোসফট অফিসের Excel, Word, PowerPoint, Power B I, Power Query এইগুলো বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখতে চান, আমাদের গাইডলাইন নিয়ে শিখতে চান, আমাদের সাথে কমিউনিকেশন করতে চান, তাহলে কিন্তু আপনাদের আমাদের যে পেইড কোর্স আছে সেখানে অ্যাডমিশন নিতে হবে। তো যারা আমাদের পেইড কোর্সে অ্যাডমিশন নিতে চান, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন আমাদের পেইড কোর্সের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনি কিন্তু আমাদের কোর্স সম্পর্কে সকল তথ্য পেয়ে যাবেন। আমরা আপনাদেরকে প্রায় পাঁচ থেকে দশ হাজারের মতো টেমপ্লেটস দিব, যেগুলো দিয়ে কিন্তু আপনি প্রেজেন্টেশন খুব সহজেই তৈরি করতে পারবেন। এগুলো যারা আমাদের পেইড লার্নার তারা কিন্তু পায়। পাশাপাশি আপনি টিউটোরিয়াল পাবেন, প্রায় দেখা যাবে যে পনেরো বিশ ঘন্টার টিউটোরিয়াল পাবেন এবং কোনো প্রকার সমস্যা হলে আমাদেরকে নক করতে পারবেন, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখান থেকে আপনারা কিন্তু সাপোর্ট নিতে পারবেন। তো এইটা হলো পেইড শিক্ষার্থীদের জন্য। আর যদি আপনি চান যে না ইউটিউব থেকে আমি শিখবো, তাহলে ধারাবাহিকভাবে আপনি লেগে থাকুন, আমরা চেষ্টা করব প্রতি সপ্তাহে একটা করে টিউটোরিয়াল দেওয়ার। যারা এই ভিডিওটি অনেক দিন পরে দেখতেছেন তারা হয়তো বা এই ভিডিওটি কিন্তু আপনি প্লে লিস্ট আকারেও দেখতে পারেন, দেখতে পারবেন যে অনেকগুলো ভিডিও হয়তো বা আপলোড হয়ে গিয়েছে, সিকোয়েন্স মোতাবেক আপনি দেখেও কিন্তু শিখে নিতে পারেন। ওকে, অনেক একটু প্রমোশনাল টাইপের কথাবার্তা বললাম, এই জন্য আমি খুবই দুঃখিত। তো আমরা আবার ক্লাস টপিকসে ব্যাক করি। তো আমি এভাবে যেই থিমটা দেখালাম যে PowerPoint এর যে ব্যাক স্টেজ ভিউতে যে থিমগুলো আছে এগুলো নিয়ে যদি আপনি কাজ করতে চান তাহলে কিন্তু এভাবে করতে পারবেন। তো আমরা প্রোগ্রামটি উপর থেকে ক্লোজ করে দিচ্ছি, আবার নতুন করে PowerPoint প্রোগ্রামটি আমরা ওপেন করতেছি। ওপেন করার পরে এখানে আমরা যেটা দেখতে পারতেছি রিসেন্ট, রিসেন্ট মানে হলো আপনি সম্প্রতি PowerPoint এ যে ফাইলগুলো নিয়ে কাজ করেছেন সেই ফাইলগুলো এখানে দেখতে পারবেন। অনেক সময় দেখা যায় যে আমাদের যে পুরাতন ফাইলগুলো থাকে আপনি ওপেন করে কাজ করেছেন, কোথায় সেভ করেছেন আপনি কিন্তু জানেন না। সেক্ষেত্রে আপনি যদি এই ব্যাক স্টেজ ভিউতে আসেন এবং এখান থেকে যদি এই রিসেন্টে আসেন, আপনি কিন্তু আপনার পুরাতন ফাইলগুলো দেখতে পারবেন যে কোথায় এগুলো আছে। এখানে ফেভারিটস নামে একটা পার্ট আছে, এই পার্টটা কি, এটা হলো যে আপনার আপনি চাচ্ছেন যে আমরা রিসেন্টে যদি যাই যে খুবই গুরুত্বপূর্ণ কিছু ফাইল আছে যে ফাইলগুলো সবসময় আপনি ওপেন করেন, সেগুলো চাইলে আপনি কিন্তু পিন করে রাখতে পারেন। এই যারা three sixty five update version ব্যবহার করতেছেন তাদের এখানে ফেভারিটস লেখা আছে, এবং যারা আপনার পুরাতনগুলো ব্যবহার করতেছেন তাদের কিন্তু পিন লেখা থাকে। তো আপনি যেই ফাইলটি পিন করতে চাচ্ছেন এই রিসেন্টের এখানে আসলে কিন্তু দেখতে পারবেন এখানে এই যে স্টার আছে আর অন্যদের কিন্তু পিন থাকবে। জাস্ট এটি ক্লিক করে দিলেই কিন্তু দেখবেন এই সেকশনে কিন্তু এটা চলে আসবে। যেমন আমি যদি এখন এই যে এই প্রথম যে ফাইলটি আছে এটার এখানে এসে এই স্টারে ক্লিক করি তাহলে দেখতে পারবেন আমি যদি এখন এই সেকশনে যাই এখানে কিন্তু ফাইলটি আছে এবং এটা সব সময় থাকবে। রিসেন্টে যেহেতু আপনি যদি প্রতিদিন একশোটা বা দেখা যাচ্ছে যে প্রতিদিন দশটা বিশটা করে ফাইল নিয়ে কাজ করেন, তাহলে রিসেন্টলি কিন্তু সেই ফাইলগুলো অনেক নিচে চলে যাবে। সেক্ষেত্রে আপনি যদি এই সেকশনে যদি স্টার করে রাখেন তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন এখানে সেই ফাইলটি সবসময় থাকবে। শেয়ার উইথ মি, আমি ওই যে বললাম যারা আমরা গুগল ড্রাইভ ব্যবহার করি, গুগল ড্রাইভে কিন্তু দেখা যায় যে একটা ফাইল আর আর দশজনের সাথে শেয়ার করা যায়। তো সেক্ষেত্রে আপনি যদি মাইক্রোসফটের থ্রি সিক্সটি ফাইভ ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু এখান থেকে অন ড্রাইভ যে অপশনটা, এই যে আমরা যদি অ্যাকাউন্টে যাই, অ্যাকাউন্টে গেলে এই অন ড্রাইভ অপশনটা যদি অন করে দেন তাহলে কিন্তু আপনি চাইলে এই হোমে গিয়ে বা আপনি যে ফাইলটি চাচ্ছেন সেটা কিন্তু এই আইকনে বা এই যে শেয়ার উইথ মি কার সাথে কোন ফাইলটা শেয়ার করেছেন সেটা কিন্তু এখানে দেখতে পারবেন। ওকে, আমরা এখন যে কাজটি করব, আমরা এখন উপর থেকে ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন এটা ক্লিক করব এবং আমরা এখন PowerPoint এর এই ইন্টারফেসটা সম্পর্কে জানবো। মূলত এটাই হলো আমাদের মূল ইন্টারফেস। তো উপরে আমরা যেটা দেখতে পারতেছি এটা হলো আমাদের PowerPoint এর যে ফাইলটা, ফাইলটার নাম। এখানে আপনারা আরেকটা টুল দেখতে পারবেন আপনাদের, সেটাকে বলা হয় কুইক অ্যাক্সেস টুলবার। বাট আমার কুইক অ্যাক্সেস টুলবারটা কিন্তু আমি নিচে দেখতে পারতেছি, কারণ আমি এটা নিচে এনে রেখেছি। তো আমি যদি এটাকে একটু উপরে নিই, আমরা যদি দেখাই যে আমাদের স্বাভাবিকভাবে কেমন দেখাবে, প্রত্যেকের যে ইন্টারফেসটা থাকবে PowerPoint এ সেখানে দেখাবে হলো মূলত এইভাবে দেখাবে। তো এই জায়গাটায় যেই কুইক অ্যাক্সেস টুলবার বলতে আসলে কি বোঝা যাচ্ছে, কুইক অ্যাক্সেস টুলবার বলতে আমার যে প্রয়োজনীয় যে টুলগুলো সেগুলো আমি কুইক অ্যাক্সেস টুলবারে এনে রাখতে পারবো। কেমন, এখানে দেখুন প্রত্যেকটা মেনু আছে, যে ফাইল, হোম, ইনসার্ট, এগুলোকে প্রত্যেকটাকে মেনু ট্যাব বলা হয়। এই প্রত্যেকটা মেনুর আন্ডারে কিন্তু দেখতে পারবেন আবার অনেকগুলো টুল আছে। যেমন আমি যদি হোম মেনুতে যাই, এখানে দেখতে পারবেন ক্লিপবোর্ড গ্রুপ, স্লাইড গ্রুপ, এগুলোকে গ্রুপ বলা হয়। এই যে ফন্ট, প্যারাগ্রাফ, গ্রুপ বা সেকশন বলে। এই গ্রুপগুলোর ভিতরে আবার অনেকগুলো টুল আছে কিন্তু দেখুন এই যে ড্রয়িং গ্রুপ, প্রত্যেকটা গ্রুপের ভিতরে টুল আছে। যদি প্রত্যেকটা মেনুতে আমরা যাই দেখতে পারবেন প্রত্যেকটা মেনুতেই কিন্তু আমরা এরকম দেখতে পারবো গ্রুপ আছে, গ্রুপগুলোর ভিতরে টুল আছে। এখন আপনার কিছু প্রয়োজনীয় টুল আছে যেগুলো নিয়ে আপনার প্রতিনিয়ত কাজ করতে হয়। এখন আপনি অনেক সময় আছেন যে ভুলে যাচ্ছেন যে এই টুলটা কোথায় আছে, সেই টুলটা আপনি চাইলে কিন্তু এই কুইক অ্যাক্সেস টুলবারে এনে রেখে দিতে পারবেন। কিভাবে? ধরুন আমি এখন এই রিভিউ যে মেনু আছে এখানে আসলাম, আমার এই ট্রান্সলেট নামে যে টুলটি আছে এটা সবসময় আমার দরকার হয়। তাহলে এই ট্রান্সলেট এই টুলটায় ক্লিক করে রাইট বাটনে ক্লিক করবেন, তাহলে আমরা এখানে দেখতে পারবো add to quick access toolbar, মানে এখানে ক্লিক করবেন না, মাউসের কার্সার এখানে এনে রাইট বাটনে ক্লিক করবেন, অ্যাড টু কুইক অ্যাক্সেস টুলবারে ক্লিক করে দিবেন, তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু চলে আসছে। এখন হলো কি, আপনি যে কোনো মেনুতেই থাকেন কোনো সমস্যা নাই, আপনার কুইক অ্যাক্সেস টুলবারে কিন্তু ওই টুলটা দেখতে পারবেন। যদি কখনো চান এগুলো রিমুভ করতে তাহলে কিভাবে করবেন, যেমন আমি এই যে কাস্টম স্লাইড শো এই টুলটাকে আমি কুইক অ্যাক্সেস টুলবার থেকে সরিয়ে ফেলবো, তাহলে এটার উপরে এসে আমি রাইট বাটনে ক্লিক করবো এবং remove from quick access toolbar আমি দিয়ে দেবো, চলে যাবে। এখানে শুধুমাত্র এই মেনুগুলো থেকে যে টুলগুলো আছে এগুলো এনেই যে কুইক অ্যাক্সেস টুলবারে রাখতে পারবেন সেটা কিন্তু না। আপনি চাইলে এই যে অ্যারো আছে এই অ্যারোতে গেলে যে কোন টুলগুলো এখানে আছে সেগুলো কিন্তু দেখা যাচ্ছে। এখানে এই যে বাম পাশে টিক দিয়ে টিক দিয়ে আছে, যেমন আমি ইমেল এটা যদি ক্লিক করি দেখুন এই যে ইমেল টুলটা কিন্তু চলে আসলো।
আবার যদি এখানে যাই, এই যদি ইমেলের এটা টিকটা উঠিয়ে দিই তখন কিন্তু এটা থাকবে না। আর এছাড়াও কিন্তু আমরা বাইরে থেকেও অনেক টুল কিন্তু নিয়ে আসতে পারবো। যেমন এই অ্যারোতে যদি ক্লিক করি, এখানে দেখতে পারবেন মোর কমান্ডস নামে একটা অপশন আছে। মোর কমান্ডসে যদি ক্লিক করি আমরা PowerPoint অপশনস নামে একটা ডায়লগ বক্স পেয়ে যাচ্ছি। এই যে ডায়লগ বক্সটি আছে এখানে, এখানে দেখুন কুইক অ্যাক্সেস টুলবার যে অপশনটি, এটা কিন্তু সিলেক্ট করে নিয়েছে। পপুলার কমান্ডস, যে কমান্ডসগুলো অলরেডি আমার এই মেনুর যেই গ্রুপগুলো আছে তার ভিতরে আছে, বাট আপনি চাচ্ছেন এই গ্রুপগুলোর ভিতরেও অনেক টুল থাকে না, সেই টুলগুলো খুঁজে বের করে এই কুইক অ্যাক্সেস টুলবারে অ্যাড করবেন। সেক্ষেত্রে এই যে চুজ কমান্ডস, এখান থেকে এসে অল কমান্ডসে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন এখানে অনেক টুল আছে যে টুলটা আপনার প্রয়োজন। আপনি যখন PowerPoint এক্সপার্ট ইউজার হয়ে যাবেন তখন বুঝতে পারবেন যে কোন টুলটা আপনার প্রয়োজন এবং সেইটা কিন্তু আপনি এখানে এসে খুঁজে বের করে কুইক অ্যাক্সেস টুলবারে রেখে দিতে পারবেন। যেমন আমি যদি অল বর্ডার এটা ক্লিক করি এবং অ্যাড করে দিই, দেখুন এই যে ডান পাশে কিন্তু এটা অ্যাড হয়ে গিয়েছে, এবং যদি ওকে করে দিই তাহলে দেখতে পারবেন উপরে এই যে বর্ডারটা এটা কিন্তু চলে আসছে। তো এরকম প্রয়োজনীয় টুল কিন্তু আমরা এনে রেখে দিতে পারবো। আর যদি চান এটাকে এখন আপনি রিমুভ করতে কিভাবে করবেন, এটার উপরে এসে রাইট বাটন ক্লিক করবেন, remove from quick access toolbar. Okay, তো এই যে টোটাল যে পার্টটা আছে এটাকে কিন্তু রিবন বার বলা হয়। তো আপনি যদি চান এই কুইক অ্যাক্সেস টুলবারটাকে এই নিচে এনে রাখতে, তাহলে কিভাবে রাখবেন, এই অ্যারোতে এসে দেখতে পারবেন নিচ থেকে দুই নম্বরটা শো বিলো the ribbon, এটা কিন্তু এখানে চলে আসবে। তো আমরা দেখতে পারতেছি এখানে কুইক অ্যাক্সেস টুলবারের প্রত্যেকটা টুলের নাম কিন্তু খুব সুন্দরভাবে দেখাচ্ছে। তো এই নামগুলো কিন্তু যারা থ্রি সিক্সটি ফাইভ ব্যবহার করে তাদেরকে শো করবে, যারা থ্রি সিক্সটি ফাইভ না করে অন্য ভার্সনগুলো ব্যবহার করতেছেন তাদের কিন্তু এরকম নাম দিয়ে মানে দেখাবে না, তাদের যেভাবে দেখাবে যে এরকম আইকন মোতাবেক দেখাবে, যেমনটা কিন্তু উপরে দেখাইতেছিল। তো নিচে এনে রাখার সুবিধাটা হলো কি, অনেক টুল যদি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি নিচে এনে এখানে রাখতে পারবেন। ওকে, এখন আমরা উপরে যে কথাটি বললাম এটা হলো ফাইল নেম। যেমন আমি একটা নতুন প্রোগ্রাম ওপেন করলাম, এখন এই এই যে ফাইলটা, এই ফাইলটার যদি আমি সেভ না করি তাহলে কিন্তু এরকম প্রেজেন্টেশন ওয়ান, প্রেজেন্টেশন টু এরকম দিয়ে আপনি দেখতে পাবেন। তো আমরা এটা সেভ করব কিভাবে? তো আমরা এখানে এই যে প্রেজেন্টেশন ওয়ান এখানে আছে, তো আমরা এই নিচে দেখুন সেভ আইকন আছে, এই সেভ আইকনে যদি ক্লিক করি তাহলে আপনি দেখতে পারবেন সেভ আইকনে ক্লিক করলে এরকম একটা ডায়লগ বক্স আসবে। আপনি এখন এটাকে কোথায় সেভ করবেন, যেমন এই চুজ লোকেশন থেকে আপনার ডেস্কটপে বা আপনার কম্পিউটারে কোথায় সেভ করবেন এখান থেকে লোকেশন দিয়ে দিতে পারেন। তো এটা ছাড়াও আমরা এই মোর অপশনে ক্লিক করলেও এই ইন্টারফেসটি চলে আসবে। তো এই ইন্টারফেসটা আবার আমরা এই এখানে যে ফাইল মেনু আছে ফাইল মেনু থেকেও কিন্তু এখানে চলে আসতে পারি। তো আমরা যদি এখানে যাই, এখন সেভ অ্যাজে ক্লিক করলাম, ব্রাউজে ক্লিক করলাম, আপনি এখন একটা লোকেশনে ধরেন সেভ করবেন। তো আমি যেহেতু ধারাবাহিকভাবে টিউটোরিয়াল তৈরি করব, আমি আপনাদের নামেই ফাইলটি সেভ করে দিই এবং ওয়ার্কিং ফাইলগুলো যেহেতু আমি আপনাদেরকে দিয়ে দেবো, ওয়ার্কিং ফাইলটা কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। তো আমি এখন Tanvir Academy এই ফাইলটিতে আসলাম, ধরুন এইটা আমি নাম দিচ্ছি যে পার্ট ওয়ান, এভাবে ধরুন আমি নাম দিয়ে আমি এখানে একটা নতুন ফোল্ডারও তৈরি করতেছি। নিউ থেকে আমি ফোল্ডারে ক্লিক করলাম, এটা আমি পিপিটি ভিডিওস এভাবে আমি দিলাম, দিয়ে এটার ভিতরে আমি এটাকে সেভ করে দিলাম। এখন দেখুন উপরে আমরা যদি তাকাই এই জায়গাটায় কিন্তু আমার ওই ফাইল নামটা চলে আসছে এবং এটাকে আর নতুন করে আপনার সেভ করতে হবে না। এই ফাইলটার ভিতরে যখন যে আপনি কাজ করবেন জাস্ট এই যে নিচে কুইক অ্যাক্সেস টুলবারে সেভ আইকনে ক্লিক করলে অথবা কন্ট্রোল এস দিলেই কিন্তু এটা অটোমেটিক সেভ হয়ে যাবে। ওকে, অনেক সময় আছে যে আপনি চাচ্ছেন যে এই ফাইলটা যেন অটোমেটিক, মানে আপনি ভুলে যাচ্ছেন সেভ করতে, অটোমেটিক যেন এটা সেভ হয়ে যায়। এই অপশনটা কিভাবে অন করবেন? এই জন্য আমাদের ফাইলে আসতে হবে। আমরা কিন্তু নিচে এই যে অপশনস নামে যে মেনুটি আছে এটার ব্যবহার কিন্তু এখনো দেখিনি। তো আমরা যদি অপশনসে ক্লিক করি, দেখুন সেই PowerPoint অপশন যেটা আমরা কুইক অ্যাক্সেস টুলবারের মোর অপশন থেকে ক্লিক করে এনেছিলাম, এখানেও কিন্তু সেই PowerPoint অপশনটি কিন্তু চলে আসলো। এই জায়গা থেকে আমরা এই যে সেভ যে লেখাটি আছে, সেভ তিন নম্বরটা, এটাই আমরা ক্লিক করব এবং এখানে দেখুন সেভ অটো রিকভারি ইনফরমেশন, এইটা আপনার দশ মিনিট দেওয়া আছে। এখানে আপনি এটাকে এক মিনিট করে দিতে পারেন, এটা অটো রিকভারি হবে। এবং আপনি যদি চান যে save to computer by default, এটা অন করে দিবেন, কোথায় কোন লোকেশনে হবে সেই লোকেশনটা কিন্তু এখানে চুজ করে দিতে পারেন। তো এগুলো আমরা সব টিক দিয়ে দিলাম। টিক দিয়ে দিয়ে আমি যদি এখন এই যে don't show the backstage when opening a saving file keyboard shortcuts, এটাও কিন্তু আপনি এখান থেকে অন করে দিতে পারেন। সেভ ফাইল লোকেশন, এখান থেকে কিন্তু কোন কোন ফরম্যাটে সেভ হবে সেটা কিন্তু এখান থেকে চুজ করে দিতে পারেন। ওকে, আমরা যদি এখন এটাকে ওকে করে দিই তাহলে দেখা যাবে যে ওই যে এক মিনিট পরে পরে আপনি যদি কখনো বিদ্যুৎ চলে যায়, কখনো যদি আপনার ফাইলটি সেভ করতে আপনি ভুলে যান, এটা কিন্তু অটো সেভ হবে ওই যে লোকেশনটা আছে সেই লোকেশনে। আমরা যদি আবার ফাইলে যাই, এখান থেকে যদি অপশনসে যাই এবং যদি সেভে যাই, কোন লোকেশন, লোকেশনটা কিন্তু আপনি দেখতে পারবেন। এইটা হলো আপনার অটো রিকভারি ফাইল লোকেশন এবং ডিফল্ট ফাইল লোকেশন, এই দুই লোকেশনে কিন্তু আপনি দেখতে পারবেন। ওকে, আমরা এটা ক্যান্সেল করে দিই। এখানে বাম পাশে যেটা দেখতে পারতেছেন এটাকে বলা হয় যে আমাদের এই যে নিচে যে ক্যানভাস যেটা আছে, অর্থাৎ স্লাইড যে পেজ আছে, এই ডান পাশে আমরা যে বড় আকারে দেখতে পারতেছি সেটার প্রিভিউটা। আমরা এখানে কিন্তু স্লাইড পেজ বৃদ্ধি করতে পারি। যেমন আমি যদি হোম মেনুতে যাই, হোম মেনুতে গেলে এখানে দেখতে পারবেন স্লাইডস গ্রুপ আছে। এই স্লাইডস গ্রুপ থেকে নিউ স্লাইডে ক্লিক করলে আমার কিন্তু স্লাইড পেজ বৃদ্ধি পাবে। যেমন এখানে আমি একটা স্লাইড পেজ দিলাম, এখন কিন্তু এখানে দুইটা স্লাইড পেজ দেখাচ্ছে। তা আমি যদি এক নম্বরে ক্লিক করি ডান পাশে দেখুন প্রিভিউটা কেমন দেখাচ্ছে, যদি দুই নম্বরে ক্লিক করি ডান পাশে দেখুন প্রিভিউটা কেমন দেখাচ্ছে। তো এইভাবে আপনি কিন্তু নিউ স্লাইড তৈরি করে এখানে এই যে স্লাইড প্রিভিউটা এটা দেখতে পারবেন। এই যে একটা লাইন আছে, এই লাইনটা ধরে এই প্রিভিউটাকে আমরা চেপে ধরে কিন্তু ছোট বড় করতে পারি। আপনি যতটুকুন দেখতে চান কতটুকুন দেখতে পারবেন। একদম চেপে দিলে কিন্তু একদম দেখাবে না, আবার এভাবে ডান পাশে কিন্তু আমরা এভাবে নিয়ে আসতে পারি। ওকে, নিচে দেখা যাচ্ছে যে কয়টা স্লাইড পেজ আছে এটা দেখাবে। যদি এখানে অনেকগুলো স্লাইড পেজ থাকে সেটা দেখতে পারবেন। এখানে কিন্তু নোট অপশনটা দেখতে পারতেছি এবং এই জায়গাটায় আমরা তিনটা টুল দেখতে পারতেছি, মানে চারটা টুল দেখতে পারতেছি, কোনটার কি কাজ। প্রথম যেটা আছে বাই ডিফল্ট আমাদের যেই লেআউটটা দেখতে পারতেছেন এইটা, এবং দ্বিতীয় যেটা আছে আমরা যদি অনেকগুলো স্লাইড পেজ আমাদের থাকে সেক্ষেত্রে আপনি সবগুলোকে যদি একই স্ক্রিনে দেখতে চান তাহলে এই দুই নম্বরটা আপনাকে ক্লিক করতে হবে। আর এইটা হলো আমাদের যেই রিডিং ভিউ, মানে আমি একটা স্লাইড আনলাম এবং আমি সেই স্লাইডটা দেখতে চাচ্ছি, তো এই তিন নম্বরটা ক্লিক করে কিন্তু আপনি রিডিং ভিউ অপশন অন করতে পারবেন। এই যে এখানে অ্যারোতে ক্লিক করে কিন্তু এক নম্বর দুই নম্বরে যেতে পারবেন। অবশ্যই এখানে কন্টেন্ট থাকতে হবে, কন্টেন্ট না থাকতে থাকলে কিন্তু আপনি বুঝবেন না। তো এগুলো আমরা দেখবো ধারাবাহিকভাবে। ওকে, আর আমরা যদি প্রথমটায় যাই এবং এই যে দুই নম্বর যেটা আছে, মানে লাস্টের যেটা আছে, সরি লাস্টেরটা হলো কি, ধরুন আমি এখন হোমে যাচ্ছি, হোম থেকে আমি এখানে এই যে আমাদের যে পার্টটা আছে যেটা আমরা ওপেন করেছিলাম, সরি এটা না, আমরা যদি আবার ফাইলে যাই, আমি এই উইন্টার প্রেজেন্টেশন এটাকে যদি ওপেন করি আপনাদের একটু বোঝানোর জন্য। তো এখন দেখুন আমি এই দুই নম্বরটায় যদি যাই, দেখুন আমার কিন্তু এরকমভাবে প্রত্যেকটা দেখাচ্ছে। তিন নম্বরটায় গেলে আপনি এই কর্নারের অ্যারো দিয়ে এক একটা এক একটা কিন্তু দেখতে পারবেন। আর যদি আমরা এই যে লাস্টেরটায় যাই, লাস্টেরটা হলো কি যে আমরা যে প্রেজেন্টেশন দিই, যেটাকে স্লাইড শো বলে, আমাদের প্রজেক্টরে যে দেখাবো, এই প্রজেক্টরের ভিউটা কিন্তু লাস্টের অপশনটা। এখন আপনি এক একটা এক একটা ক্লিক করবেন, মাউস দিয়ে ক্লিক করবেন, প্রত্যেকটা কিন্তু আপনি দেখতে পারবেন, এভাবে কিন্তু দেখতে পারবেন। ওকে, তো আমরা আবার রাইট বাটনে ক্লিক করে এখানে এন্ড শো দিলে আমাদের নর্মাল লেআউটে চলে আসবে, অথবা কিবোর্ডের এস্কেপ বাটনেও যদি আপনি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন এই আমাদের যেই মূল ইন্টারফেস যেখানে এসে আমরা এডিট করবো সেই এডিট পার্টে কিন্তু চলে আসবে। তো আমরা প্রথম যে লেআউটটা আছে এটাই ক্লিক করব এবং এই ডান পাশে যেটা আছে জুম ইন জুম আউট আমরা করতে পারবো। আপনি যদি আপনার যে স্লাইড যে ভিউটা, এই যে ক্যানভাসের যে ভিউটা, এটা যদি ছোট বড় দেখতে চান তাহলে এখান থেকে কিন্তু ছোট বড় করতে পারবেন। আর এই যে কর্নারে যে আইকনটা আছে একদম ফিট যদি করতে চান, যেমন আমি এখন অনেক ছোট করে ফেললাম কিন্তু এটাকে ফিট করতে চাচ্ছেন আপনার স্ক্রিনের সাথে, তাহলে এই কর্নারে যে আইকনটা আছে এটা ক্লিক করবেন, ফিট হয়ে যাবে। ধরুন এটা বড় আছে, ফিট করতে চাচ্ছেন, ক্লিক করেন, ফিট হয়ে যাবে। এটা দ্বারা হলো আমরা উপরে নিচে আসলে স্ক্রল আপ ডাউন করতে পারবো। কর্নারের উপরে যেটা আছে ফাইলটা যদি ক্লোজ করতে চান, আর এই দুটো হলো মিনিমাইজ ম্যাক্সিমাইজ এই কাজ। আর সার্চ বক্সে হলো আপনি কোনো টুলকে যদি খুঁজতে চান তাহলে এই সার্চ বক্স থেকে কিন্তু আপনি লিখে খুঁজে বের করতে পারবেন। এই যে আমাদের রিবন বারটা আছে এটাকে যদি আপনি মিনিমাইজ করতে চান তাহলে এই আইকনে ক্লিক করলে ফুল স্ক্রিন মোড জাস্ট আপনার ওইটা চলে যাবে এবং স্ক্রিন মোডে চলে আসবে। যদি আবার ব্যাক আনতে চান এই থ্রি ডটের ডান পাশ থেকে ক্লিক করলে এটা চলে আসবে। এই অ্যারোতে ক্লিক করে আপনি যদি চান যে শো ট্যাব, মানে অনলি এই মেনুগুলোর যে নাম এগুলো যদি দেখতে চান, দেখুন বাইরে ক্লিক করলাম শুধু মেনুগুলোর নাম আছে, কিন্তু এটার উপরে ক্লিক করলে আবার মেনুটা পুরো দেখাবে। আবার যদি আমরা এটা ক্লিক করি অলওয়েজ শো রিবন, তাহলে হলো কি সব চলে আসবে। তো এটা আমরা একটা শর্টকাটের মাধ্যমে করতে পারি, সেটা হলো যে এই যে কোনো একটা মেনুর উপর গিয়ে দুটো ক্লিক করবেন, দেখবেন আমাদের যেই মেনুর নিচে মানে শুধু মেনু ট্যাবটা দেখাচ্ছে, বাকিগুলো দেখাচ্ছে না। আবার দুটো ক্লিক করবেন, পুরো রিবনটাই কিন্তু আমার শো করতেছে। তো ডিয়ার ভিউয়ার্স, আজকের ভিডিওটিতে আমরা এতটুকুনি রাখলাম, ইন্টারফেস সম্পর্কে আমরা জানলাম। নেক্সট যেই টিউটোরিয়ালটি আছে সেই টিউটোরিয়ালটিতে আমরা হোম মেনুর যে গ্রুপগুলো আছে এগুলো আমরা ধারাবাহিকভাবে ধাপে ধাপে দেখব এবং আমরা কিন্তু একটা স্লাইড ডিজাইন করা শিখবো, ধারাবাহিকভাবে ধাপে ধাপে দেখতে থাকবো। তো আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন এবং ধারাবাহিক যে সিরিজগুলো এগুলো পেতে চান বা দেখতে চান তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
আর যদি এটা আমাদের ফেসবুক পেজে দেখে থাকেন, পেজটি ফলো করে রাখবেন। আর যদি আপনি চান আমাদের কাছ থেকে ডাটা অ্যানালিস্ট টাইপের যে কোর্সগুলো আছে, বা আপনি চান যে মাইক্রোসফট অফিসের ফুল প্রোগ্রামের কোর্সগুলো আমাদের কাছ থেকে করতে, আমাদের ক্লাসগুলো কিন্তু অনলাইন লাইভ ক্লাস হয়ে থাকে, তাহলে আপনি আমাদের পেইড কোর্সে অ্যাডমিশন নিতে পারেন। পেইড কোর্স লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।